সবাইকে নমস্কার, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের দোকানে ঢাকা চকবাজার, চকবাজারের সাথে মৌলভীবাজার পড়ছে, মৌলভীবাজার ট্রেড সেন্টার দ্বিতীয় তলা দুই নম্বর দোকান। এখন আমি আপনাকে এই মেশিন দিয়ে কীভাবে প্যাকেট করা হয় এটা আমি আপনাকে বোঝাবো। আমাদের মেশিন বস্তা নিয়ে কীভাবে নিয়ে প্যাকেট করতে হয়, যে আমাদের কাছে যে খোলা মালটা আছে, এই খোলা মালটা এটা লেগে আপনাকে এটা পঞ্চাশ কেজি বস্তা থাকে সামলানো। এটা দানাটা দেখেন, দানা দেখেন, কালার দানা দেখেন, কালার দানা দেখেন, এই কালার দানা দেখছেন, কালার দানা ভরা, কালার দানা ভরা। এই মালটা একবার গ্যারান্টি দেবে একটু, মালটা কত ঝরঝরা, মালটা কত ঝরঝরা। কারণ আমাদের কাছ থেকে মালটা যারা নেবেন মেশিনটা দিয়ে কেমনে সিলিং করতে হয় আমি দেখা দিচ্ছি। প্রথমে আপনি গিয়া এই মালটা এমনি লিয়া এই মালটা ভরলাম, মালটা ভরলাম, এই মালটা ভরলাম, ভইরা আপনি গিয়া এখানে ওজন দিলাম, ঠিক আছে, জাস্ট দুইশো গ্রাম ওজন দিলাম, দুইশো আট গ্রাম হয়েছে, ঠিক আছে, আমি আট গ্রাম কমাই দিলাম। এই দুইশো গ্রাম মালটা এখন এই মালটা এইভাবে আমাদের মেশিনটা নিয়ে আর মালটা নিয়ে এইভাবে কীভাবে ওজন দিয়ে মাপতে প্যাকেট করতে আপনি ঠিক আছে। এই যে এই যে এখানে এদিকে এখানে এই যে অফ অফ এই যে বন্ধ রাখলাম, এই যে এটা চালু করলাম, এক চালু হইলো, এই যে পঞ্চাশে দিলাম, এটা হিট হয়ে গেলে এটা কমে যাবো গা, হিট কমে গেলে গা আবার অটো চালু হয়ে যাবো গা। ওখানে আমি মুখটা কীভাবে সিলিং করবো দেখেন, এই মুখটা সিলিং করে দেখিয়ে দিচ্ছি, মুখটা সিলিং করে আমি দেখিয়ে দিচ্ছি, মুখটা যে কীভাবে সিলিং করা হচ্ছে আমি দেখাচ্ছি। মুখটা খুব সিলিং হয়েছে গা, জিনিসটা কত মেশিনটা হিট কম হওয়ার কারণে মেশিনটা হিট কম হয়েছিল, হিট কম হওয়ার কারণে মুখটা সিলিং হয়নি গা, ঠিক আছে। কারণ এই মেশিনটা দশ মিনিট হিট দিতে হয়, আমি পাঁচ মিনিট দিয়েছি, তো এই পাঁচ মিনিটের লিগে এই কারণে হিটটা কম হয়েছে। যাই হোক, এখন আমি মুখটা সিলিং করবো, মুখটা সিলিং করবো। এই যে আমি দিয়ে এখানে চাপ দিলাম, চাপ দিয়ে ছেড়ে দিলাম, এই মুখটা দেন লেগে আছে গা, একবার লেগে আছে গা, মালটা একবার মুখ সিলিং হয়েছে গা। দেখেন মালটা পরে পরে না, তখন যে আমি চাপটা দিয়েছিলাম, তখন যে চাপটা দিয়েছিলাম ওইটা হিটটা হিটটা একটু কম ছিল, কারণ একটা মেশিন হিট দিতে দশ মিনিট লাগে, আমি পাঁচ মিনিট পরে কাম এটা করছি। কারণ আমাদের কাছে এই মেশিন আর প্যাকেট এক বস্তা মাল আপনি আমাদের থেকে নিয়ে মাত্র দশ থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, এটা নিশ্চিত দিনে এই করেন। আপনি গিয়ে মাত্র আপনি আমাদের কাছে প্যাকেজ দিতেছি, আপনি দশ হাজার টাকা এগারো হাজার টাকা, বারো হাজার টাকা, ঠিক আছে, সাড়ে দশ হাজার টাকা, সব ধরনের আমাদের কাছে প্যাকেজ আছে। যেরকম বারো হাজার টাকার সবচেয়ে ভালো কোয়ালিটি, সবচেয়ে ভালো মাল। তারপরে এগারো হাজার তার নিম্নে মালটা এ প্লাস এম সত্তর টাকারটা। তারপরে দিছি দশ হাজার টাকা প্যাকেজ, এটা দিছি লেগে আপনি বি প্লাসটা। তারপরে দিছি প্যাকেজ এগারো হাজার টাকা, ওইটা এ প্লাসটা। তারপরে প্যাকেজ দিছি সি প্লাসটা, এটা লিগে দশ হাজার টাকা প্যাকেজ। ওকে,
নমস্কার দিয়ে দেন।
সবাইকে নমস্কার।